বিশ্ব মানবতার পক্ষে বলেন আজহারী, মজলুম জনতার পক্ষে বলেন আজহারী, আল কুরআনের পক্ষে বলেন আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলেন আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এখন আছি পটুয়াখালীতে। আপনারা জানেন পটুয়াখালী আসছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পটুয়াখালী জেলার কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশ নেবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। এই মাহফিল ঘিরে পুরো বরিশাল বিভাগ জুড়েই যেন ঈদের আনন্দ বিরাজ করছে।
বিশ্ব মানবতার পক্ষে বলেন আজহারী, মজলুম জনতার পক্ষে বলেন আজহারী, আল কুরআনের পক্ষে বলেন আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলেন আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী।
মাহফিলের প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন পটুয়াখালী ফোরামের chairman doctor Shafiqul Islam Masud. Doctor Mizanur Rahman আজহারীর মাহফিলকে কেন্দ্র করে পটুয়াখালীতে প্রস্তুত করা হচ্ছে দশটি বিশাল মাঠ, যেন অনায়াসে দশ লাখ মানুষ অবস্থান করতে পারে।
বিশ্ব মানবতার পক্ষে বলেন আজহারী, মজলুম জনতার পক্ষে বলেন আজহারী, আল কুরআনের পক্ষে বলেন আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলেন আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী।
মানুষের উপস্থিতি নিশ্চিত করতে থাকবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। সহজে মানুষ যেন দেখতে পারে এজন্য পঞ্চাশটি এলইডি ডিসপ্লের মাধ্যমে মাহফিল সরাসরি দেখার ব্যবস্থা করা হয়েছে।
এখানে শুধুমাত্র মহিলাদের জন্য তিনটি বিশেষ মাঠের ব্যবস্থা করা হয়েছে।
বিশ্ব মানবতার পক্ষে বলে না ঝারি, মজলুম জনতার পক্ষে বলে না ঝারি, আল কুরআনের পক্ষে বলে না ঝারি, রসুলের সুন্নার পক্ষে বলে না ঝারি, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী।
মহিলাদের জন্য সচরাচর এত বিশাল আয়োজন সব জায়গায় দেখা যায় না। এখানে পর্যাপ্ত পরিমাণ স্যানিটেশন নিশ্চিত করার জন্য নির্মাণ করা হয়েছে এক হাজার দুইশোটি অস্থায়ী টয়লেট এবং মা বোনদের জন্য নির্মাণকৃত টয়লেটগুলো বেশ উন্নত মানের। এছাড়া বাইরে থেকে আগত গাড়িগুলোর জন্য আলাদা পার্কিং ব্যবস্থা করা হয়েছে। ইতিপূর্বে পটুয়াখালীতে ডক্টর মিজানুর রহমান আজহারীর কোনো মাহফিল কখনো হয়নি। প্রিয় বক্তাকে কাছ থেকে দেখতে ও তার ইসলামী আলোচনা শুনতে পটুয়াখালীর মানুষ অধীর অপেক্ষায় দিন গুনছেন। পুরো জেলা জুড়ে তৈরি হয়েছে উৎসবের আবহ। আশা করা হচ্ছে এ মাহফিল ইসলামী চিন্তাধারার প্রচারে একটি অনন্য মাইল ফলক হয়ে থাকবে। এ মাহফিলের আয়োজন সম্পর্কে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ আল নাহিয়ান বলেন,
আব্দুল্লাহ নাহিয়ান, পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আমি। আমাদের সর্বমোট দশটি মাঠ আমরা রেডি করেছি। তার মধ্যে তিনটি মাঠ আমাদের সম্মানিত মা বোনদের জন্য সম্পূর্ণভাবে প্যান্ডেল করা আছে। আমাদের মাঠ তিনটি হলো লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি মাঠ, আব্দুল্লাহ বিদ্যানিকেতন মাঠ এবং পটুয়াখালী হাউজিং এস্টেট মাঠ। এই তিনটি মাঠ আমরা মা বোনদের জন্য প্যান্ডেল করে দিয়েছি। সেখানে পর্যাপ্ত মহিলা পুলিশের ব্যবস্থা থাকবে, আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবকের ব্যবস্থা থাকবে এবং প্রয়োজনীয় অজুখানা সহ অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থাপনা থাকবে। আমাদের এখানে প্রায় ছয় শতাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ থাকবেন। এর বাহিরে ফায়ার সার্ভিস, নৌ পুলিশ এবং কোস্ট গার্ডের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বাহিনীরা থাকবেন। হলো তারা যারা লঞ্চ, ট্রলার নিয়ে বিভিন্ন নৌপথে যারা আসবেন তাদের নিরাপত্তার জন্য তারা টহল দিবেন স্পিড বোট নিয়ে এবং অন্যান্য যানবাহন নিয়ে। আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক সহস্রাধিক এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা সমন্বয় করে প্রোগ্রামের দিন এবং আমাদের এখন থেকেই আমাদের আইন শৃঙ্খলা সার্বিকভাবে আমরা নিরাপত্তা নিশ্চিতের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমাদের নির্ধারিত যে মাহফিলের ভেন্যু রয়েছে, এই ভেন্যুর বাহিরে যানবাহন চলাচল স্বাভাবিক থাকবে। এরপরে প্রয়োজনীয় যদি প্রয়োজন হয় সেটা আমাদের ট্রাফিক বিভাগ আছে, পুলিশ, আমাদের পুলিশ সুপার মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে, মিটিং হয়েছে, এটা ট্রাফিক বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
এখানে কয়টা এলইডি ব্যবস্থা করা হয়েছে?
আমাদের প্রায় অর্ধশত এলইডি ব্যবস্থা করা হয়েছে, চার শতাধিক হর্নের ব্যবস্থা করা হয়েছে এবং ডিজিটাল সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে। আমরা ঢাকা ঢাকা ইভেন্ট এরপরে আরও একাধিক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট আছে।
স্পেসিফিকভাবে লোক সংখ্যা বলা কঠিন, তবে আপনারা সকলেই জানেন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী এবার বাংলাদেশে অত্যন্ত সংক্ষিপ্ত সফরসূচি, যে কারণে লোক সমাগমের অত্যাধিক লোক সমাগম হয়। ধর্মপ্রাণ তাওহীদি জনতা তারা দলে দলে এখানে অংশগ্রহণ করবেন। তো আমরা আশা করছি প্রায় দশ লক্ষাধিক জনসমাগম এখানে হতে পারে। আমাদের এখানে যে দশটি মাঠের ভেন্যুর আমরা ব্যবস্থা করেছি তাতে আমাদের আট থেকে দশ লক্ষ অ্যাকোমোডেশন করা সম্ভব।
আজহারী হুজুর কটার সময় ওয়া- ওয়াজ করবেন?
তিনি বাদ এশা, সালাতুল এশার পরে তিনি মাহফিল, আমাদের যে নির্ধারিত শিডিউল আমরা নয়টা তিরিশ মিনিটের মধ্যে শিডিউল সম্পন্ন করার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। আমাদের প্রতিটা প্যান্ডেলে প্রজেক্ট নির্ধারণ স্পেসিফিকভাবে করা মুশকিল, যেমন আমরা এই মেইন প্যান্ডেলে সংখ্যা, মা বোনদের প্যান্ডেলের সংখ্যা এভাবে একটু ভিন্ন আছে। আমাদের সর্বমোট প্রজেক্টর না, যে এলইডি টিভির যে বিগ স্ক্রিন, এইগুলো আমাদের প্রায় অর্ধশতের কাছাকাছি স্ক্রিনের ব্যবস্থা আমরা করেছি।
এখানে
আমাদের প্রায় অর্ধ শতাধিক সিসিটিভির ক্যামেরা আমরা এখানে স্থাপন করেছি।
বললো দুইশো পঁয়ষট্টিটা।
এটা হলো, বাকিটা হলো সরকারিভাবে, এটা আমাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আমাদের কর্তৃপক্ষের উদ্যোগে আমরা অর্ধ শতাধিক ব্যবস্থা করছি। এখানে পটুয়াখালীর ইতিহাসে এত বড় আয়োজন, আমাদের মুরব্বীদের কাছ থেকে আমরা শুনেছি যে এত বড় আয়োজন এখানেও এভাবে হয়নি এখানে। তো আমরা অধীর আগ্রহে পটুয়াখালীবাসী অপেক্ষা করছে। আমরা আপনাদের ইতিপূর্বে ইতিপূর্বেও সাংবাদিক ভাইদের মাধ্যমে অবহিত করেছি যে এই মাহফিল শুধু পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয়, এই ওয়েলফেয়ার ফাউন্ডেশন আয়োজক একটি ব্যানার মাত্র, এটি দলমত নির্বিশেষে পটুয়াখালীবাসীর মাহফিল এবং পটুয়াখালীবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে মাহফিলে অংশগ্রহণ করে শান্তি শৃঙ্খলা রক্ষা করে এটি সুন্দর মাহফিল উপস্থাপন করে পটুয়াখালীর সম্মানকে বাংলাদেশের মধ্যে সমুন্নত করার জন্য।
পটুয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ জানান, মাহফিলকে কেন্দ্র করে আমরা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। অনুষ্ঠানস্থল এবং আশেপাশের এলাকাগুলোতে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি স্বেচ্ছাসেবক দল দায়িত্ব পালন করবে। ধন্যবাদ প্রিয় দর্শক। ডক্টর মিজানুর রহমান আজহারীর সকল প্রোগ্রামের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।